ধনুরাশি বৃহস্পতি গ্রহ দ্বারা শাসিত, যা জ্ঞান, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। দু হাজার পঁচিশ সালে ধনুরাশি জাতকদের জন্য আর্থিক উন্নতি এবং লটারি জেতার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। সঠিক জ্যোতিষীয় প্রতিকার এবং শুভ সময় এবং কিছু কার্যকারী টোটকা মেনে চললে ভাগ্য সুসম্পন্ন হতে পারে। আসুন জেনে নেওয়া যাক ধনুরাশির জন্য লটারি প্রাপ্তির কিছু কার্যকারী টোটকা সম্বন্ধে। এক, শুভ রং ও রত্নপাথর। শুভ রং ধনুরাশির জন্য শুভ রং হলো হলুদ, সোনালী, কমলা এবং সাদা। লটারি টিকিট কেনার সময় এই রঙের পোশাক পরুন। মানিব্যাগে হলুদ রঙের একটি ছোট কাপড় রাখুন। শুভরত্ন পোখরাজ বা পিতমণি। বৃহস্পতি গ্রহের শক্তি বৃদ্ধির জন্য পোখরাজ ধারণ করুন। এটি আর্থিক উন্নতি এবং জ্ঞান এবং সৌভাগ্য বৃদ্ধি করে। বৃহস্পতিবার সকালে সোনার আংটিতে পোখরাজ ধারণ করুন। এটি ডান হাতের তর্জনী আঙুলে পরুন। দুই, বৃহস্পতি গ্রহের পূজা এবং গ্রহ শান্তি। বৃহস্পতি গ্রহের উপাসনা। বৃহস্পতি গ্রহের কৃপা লাভের জন্য প্রতি বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর পূজা করুন। পূজায় হলুদ ফুল, চন্দন এবং কলা নিবেদন করুন। লক্ষ্মীনারায়ণ পূজা। আর্থিক উন্নতির জন্য প্রতি শুক্রবার মা লক্ষ্মী এবং নারায়ণের পূজা করুন। লটারি বা যে কোনো নতুন কাজ শুরুর আগে গণেশ পূজা করুন। তিন, লটারি টিকিট কেনার শুভ দিন এবং সময়। ধনু রাশির জন্য শুভ দিনগুলি হলো বৃহস্পতিবার, রবিবার, মঙ্গলবার। শুভ সময় সকাল ছটা থেকে আটটা পর্যন্ত, বিকেল চারটা থেকে সাতটা পর্যন্ত। চার, বিশেষ লটারি প্রাপ্তির কিছু টোটকা। শুভ সংখ্যা। ধনুরাশির জন্য শুভ সংখ্যা হলো তিন, বারো, একুশ এবং তিরিশ। এই সংখ্যাগুলির টিকিট কেনার চেষ্টা করুন। হলুদ সুতো এবং রূপোর কয়েন। একটি হলুদ সুতোর উপর কয়েন বেঁধে মানিব্যাগে রাখুন। এটি ধন লাভের প্রতীক। শ্রীযন্ত্র স্থাপন। পূজা স্থলে শ্রীযন্ত্র স্থাপন করুন এবং প্রতিদিন ধূপ দ্বীপ জ্বালান। পাঁচ, ইতিবাচক আচরণ ও মানসিক প্রস্তুতি। লটারিতে সফলতার জন্য ইতিবাচক চিন্তা করুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। প্রতিদিন সকালে ধ্যান, নিজের সফলতার কথা কল্পনা করুন। দান এবং সেবা। বৃহস্পতিবার গরিবদের হলুদ কাপড় এবং কলা এবং মিষ্টি দান করুন। রবিবার, শুক্রবার সাদা হলুদ মিষ্টি দান করুন। টোটকা মেনে চলুন, ধৈর্য ধরে নিজের লক্ষ্য অর্জনের জন্য কাজ করুন। লটারি একটি ভাগ্যের খেলা, এটি সম্পূর্ণ নির্ভরশীল হওয়া উচিত না, তাই অতিরিক্ত অর্থ ব্যয় করতে যাবেন না। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় দশ মিনিট ধ্যান করুন। পাখিদের জন্য খাদ্য এবং জল রাখুন, এটি ধন লাভের সহায়তা করে। লটারি টিকিট কেনার সময় শুভ সময় মেনে চলুন এবং বৃহস্পতি গ্রহের প্রভাব বেশি হলে ফলাফল ইতিবাচক হতে পারে। দু হাজার পঁচিশ সালে ধনুরাশি জাতকদের জন্য লটারি জেতার সম্ভাবনা বাড়ানোর জন্য এই টোটকাগুলি অত্যন্ত কার্যকারী হতে পারে। শুভ রং, রত্ন পাথর এবং মন্ত্র জপ, পূজা অর্চনা নিয়মিত করলে ভাগ্য সুসম্পন্ন হবে। তবে শুধু ভাগ্যের উপর নির্ভর না করে পরিশ্রম এবং বাস্তবতার সঙ্গে পরিকল্পনা করলে সফলতা নিশ্চিত। আপনার লটারি প্রাপ্তির জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Hara Krishna.